খেয়াল করুন, পৃথিবীতে একজন মানুষের জন্য সবচাইতে আপন হলো নিজের বাবা আর মা।
খেয়াল করুন, পৃথিবীতে মানুষের জন্য সবচেয়ে আপন বাবা আর মা।
বাবা মায়ের চাইতে আপন আর কেউ আছে?
আপন আর কেউ আছে?
বাবা মা আপন হওয়ার পরেও একদিন সন্তান বাবার সঙ্গে বেয়াদবি করেছে, বাবার হক নষ্ট করেছে, বাবা আর সন্তানের সঙ্গে কথা বলতে চায় না।
আপন হওয়ার পরেও একদিন সন্তান বাবার সঙ্গে বেয়াদবি করেছে, বাবার হক নষ্ট করেছে, বাবা আর সন্তানের সঙ্গে কথা বলতে চায় না।
মা তখন ওই সন্তানটারে নিয়ে বাবার কাছে গিয়া বলে, কি করবা, তোমারই তো সন্তান, ভুল করেছে, মাফ করে দাও।
মা তখন ওই সন্তানটারে নিয়ে বাবার কাছে গিয়া বলে, কি করবা, তোমারই তো সন্তান ভুল করেছে, মাফ করে দাও।
বাবা তখন কি করে?
বাবা তখন কি করে?
মাফ করে দেয়।
মাফ করে দেয়।
একই ভুল যখন দ্বিতীয়বার করে, মা তখন আর ওই সন্তানকে বাবার কাছে নিয়ে যাওয়ার সাহস পায় না।
একই ভুল যখন দ্বিতীয়বার করে, মা তখন আর ওই সন্তানকে বাবার কাছে নিয়ে যাওয়ার সাহস পায় না।
তখন তার চাচা অথবা মামা অথবা খালু যে কোনো একজন গার্ডিয়ান সহকারে নিয়ে গিয়ে গার্ডিয়ান তখন বলে, দেখো তোমারই তো ছেলে, ভুল করেছে, কি করবা, মাফ করে দাও।
তখন তার চাচা অথবা মামা অথবা খালু যে কোনো একজন গার্ডিয়ান সহকারে নিয়ে গিয়ে গার্ডিয়ান তখন বলে, দেখো তোমারই তো ছেলে ভুল করেছে, কি করবা, মাফ করে দাও।
তখন বাবা সহজে মাফ করতে চায় না, কিন্তু আত্মীয়তার সম্পর্কের কারণে আত্মীয়কে সম্মান দিতে গিয়ে সন্তানকে ক্ষমা করে দেয়।
বাবা সহজে মাফ করতে চায় না, কিন্তু আত্মীয়তার সম্পর্কের কারণে আত্মীয়কে সম্মান দিতে গিয়ে সন্তানকে ক্ষমা করে দেয়।
কিন্তু একই ভুল যখন তৃতীয়বার করে, তখন বাবা, চাচা, মামা, খালু এদেরকে দিয়ে আর কাম হয় না, বিচার বসাইতে হয়, সালিশ করতে হয়।
একই ভুল যখন তৃতীয়বার করে, তখন বাবা, চাচা, মামা, খালু এদেরকে দিয়ে আর কাম হয় না, বিচার বসাইতে হয়, সালিশ করতে হয়।
আবার ওই সালিশের ভিতরে সন্তান যখন বাবার পা জড়িয়ে ধরে, বাবা তখন বাঁকা হয়ে আরেক দিকে যায়, ক্ষমা করতে চায় না।
আবার ওই সালিশের ভিতরে সন্তান যখন বাবার পা জড়িয়ে ধরে, বাবা তখন বাঁকা হয়ে আর এক দিকে যায়, ক্ষমা করতে চায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে নিজের বাবা যার চাইতে আপন পৃথিবীতে কেউ নাই, সেই যদি ক্ষমা করতে না চায়, তাহলে অপর মানুষের হক নষ্ট করে তার কাছে ক্ষমা পাওয়ার আশাই করা যায় না।
তাহলে নিজের বাবা যার চাইতে আপন পৃথিবীতে কেউ নাই, সেই যদি ক্ষমা করতে না চায়, তাহলে অপর মানুষের হক নষ্ট করে তার কাছে ক্ষমা পাওয়ার আশাই করা যায় না।
অন্য মানুষ ক্ষমা করবে?
ক্ষমা করবে?
নিজের বাবাই যেখানে ক্ষমা করতে চায় না।
নিজের বাবাই যেখানে ক্ষমা করতে চায় না।
সম্মানিত উপস্থিতি, এই বিষয়টি ক্লিয়ার বোঝানোর জন্য বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আপনাদের সামনে বলি।
সম্মানিত এই বিষয়টি ক্লিয়ার বোঝানোর জন্য বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সামনে বলি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শুনতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীর আলোচনাটা শুনতে হবে।
আল্লাহর নবী বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে সাহাবারা তার সামনে বসা।
আল্লাহর নবী বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে সাহাবারা তার সামনে বসা, তিনি সাহাবীদেরকে সাহাবীরা তোমরা কি জানো কিয়ামতের ওই কঠিন ময়দানে সবচাইতে গরিব, অসহায় আর দুস্থ কোন মানুষগুলো হবে?
তিনি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামতের ওই কঠিন ময়দানে সবচাইতে গরিব, অসহায় আর দুস্থ কোন মানুষগুলো হবে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু আ'লামু, আল্লাহ এই বিষয় সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রসুল সব থেকে ভালো জানে।
সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু আ'লামু। আল্লাহ এই বিষয় সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূল সবথেকে ভালো জানে।
আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানে, আমরা জানি না।
রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে, আমরা জানি না।
আমার বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা তাহলে শোনো, কিয়ামতের ওই কঠিন ময়দানে কিছু কিছু মানুষ বিশাল বড় বড় আমলের স্তূপ, আমলের পালা, আমলের ঢের নিয়ে কিয়ামতের দিন উঠবে।
আমার বিশ্বনবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা তাহলে শোনো, কিয়ামতের ওই কঠিন ময়দানে কিছু কিছু মানুষ বিশাল বড় বড় আমলের স্তূপ, আমলের পালা, আমলের ঢের নিয়ে কিয়ামতের দিন উঠবে।
আর ওই লোকটা আমলের স্তূপ দেখে, আমলের পালা দেখে, আমলের ঢের দেখে সে মনে মনে এত খুশি হবে, আজকের দিনে আমার চাইতে ধনী আর কেউ নাই, কত আমল আমি এই কিয়ামতের দিন উপস্থিত করতে পেরেছি।
আর ওই লোকটা আমলের স্তূপ দেখে, আমলের পালা দেখে, আমলের ঢের দেখে সে মনে মনে এত খুশি হবে, আজকের দিনে আমার চাইতে ধনী আর কেউ নাই, আমল আমি এই কিয়ামতের দিন উপস্থিত করতে পেরেছি।
আল্লাহর নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই ব্যক্তির ব্যাপারে জান্নাতের ফয়সালা ঘোষণা করার আগেই তার ডানে বামে কিছু মানুষের লাইন হয়ে যাবে।
আল্লাহর নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই ব্যক্তির ব্যাপারে জান্নাতের ফয়সালা ঘোষণা করার আগেই তার ডানে বামে কিছু মানুষের লাইন হয়ে যাবে।
ওই মানুষগুলো বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তির ব্যাপারে আপনি জান্নাতের ফয়সালা দেওয়ার আগে আমাদের কিছু আরজ গুজারিশ আছে, আমাদের কিছু নালিশ আছে, এইগুলো আপনি শুনুন।
ওই মানুষগুলো বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তির ব্যাপারে আপনি জান্নাতের ফয়সালা দেওয়ার আগে আমাদের আরজ গুজারিশ আছে, আমাদের কিছু নালিশ আছে, এইগুলো আপনি শুনুন।
আল্লাহ রাব্বুল আলামিন তখন জিজ্ঞেস করবে, তোমাদের কি কি নালিশ?
আল্লাহ রাব্বুল আলামিন তখন জিজ্ঞেস করবে, তোমাদের কি কি নালিশ?
প্রত্যেকজনকে ফ্লোর দিবে, প্রত্যেককেই কথা বলার সুযোগ পাবে।
প্রত্যেকজনকে ফলর দিবে, প্রত্যেককেই কথা বলার সুযোগ পাবে।
কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিচার করবেন, ওই বিচারের মধ্যে কোনো ভেজাল আছে নাকি?
কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিচার করবেন, ওই বিচারের মধ্যে কোনো ভেজাল আছে নাকি?
কোনো ত্রুটি আছে?
ত্রুটি আছে?
এমন বিচার পৃথিবীতে কেউ করতে পারবে না যে ন্যায়ের বিচার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন করবেন।
এমন বিচার পৃথিবীতে কেউ করতে পারবে না যে ন্যায়ের বিচার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে ফ্লোর দিবে, বলো তোমার কি সমস্যা?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে ফলর দিবে, বলো তোমার কি সমস্যা?
একজন দাঁড়ায় বলবে, রব্বুল আলামিন, এই লোকটার বাড়ির সঙ্গে আমার বাড়ি ছিল, সে পাওয়ারফুল পার্টির লোক ছিল, এই কারণে সে যখন নিজের সুন্দর বিলাসবহুল বাড়ি করে তখন আমার জমি দুই হাত প্যাচ দিয়ে বাড়ি করেছে।
একজন দাঁড়ায় বলবে, রব্বুল আলামিন, এই লোকটার বাড়ির সঙ্গে আমার বাড়ি ছিল, সে পাওয়ারফুল পার্টির লোক ছিল, এই কারণে সে যখন নিজের সুন্দর বিলাসবহুল বাড়ি করে, আমার জমি দুই হাত প্যাচ দিয়ে বাড়ি করেছে।
এ বিষয় নিয়ে আমি আদালতে বিচার দিছি, মামলা দিতে থানায় গেছি, কেউ মামলা নেয় নাই।
এই বিষয় নিয়ে আমি আদালতে বিচার দিছি, মামলা দিতে থানায় গেছি, কেউ মামলা নেয় নাই।
গ্রামবাসীরা আমাকে বুঝিয়েছে, এটা নিয়ে বাড়াবাড়ি করিও না, তাহলে সে তোমার বড় ধরনের ক্ষতি করে দিবে।
গ্রামবাসীরা আমাকে বুঝিয়েছে, বাড়াবাড়ি করিও না, তাহলে সে তোমার বড় ধরনের ক্ষতি করে দিবে।
দুনিয়ার জমিনে ব্যাপারে আমি কোনো বিচার পাই নাই, আজকের আদালতের অপেক্ষায় ছিলাম, রব্বুল আলামিন আপনি বিচার করুন।
জমিনে ব্যাপারে আমি কোনো বিচার পাই নাই, আজকের আদালতের অপেক্ষায় ছিলাম, রব্বুল আলামিন আপনি বিচার করুন।
আচ্ছা বলেন তো, হাসরের মাঠে কি দুই হাত জমি আছে দেওয়ার মতো?
আচ্ছা বলেন তো, হাসরের মাঠে কি দুই আছে দেওয়ার মতো?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলের পাহাড় থেকে কিছু আমল ওই ব্যক্তিকে দিয়ে সান্ত্বনা দিয়ে বলবে, যাও, লোকটা চলে যাবে।
আমলের পাহাড় থেকে আমল ওই ব্যক্তিকে দিয়ে সান্ত্বনা দিয়ে বলবে, যাও, চলে যাবে।
দ্বিতীয় আর একজন আসবে, রব্বুল আলামিন আমার বাজারে ছোট্ট একটা দোকান ছিল, ওই দোকানেই লোকটা বাকি খেয়েছে, কিন্তু কোনোদিন টাকা দেয় নাই।
দ্বিতীয় আরেকজন আসবে, রব্বুল আলামিন আমার বাজারে ছোট্ট একটা দোকান ছিল, ওই লোকটা বাকি খেয়েছে কিন্তু টাকা দেয় নাই, পাওয়ারফুল দলের নেতা ছিল, যার কারণে কিছু বলতেও পারি নাই।
পাওয়ারফুল দলের নেতা ছিল, যার কারণে কিছু বলতেও পারি নাই। রব্বুল আলামিন আজকের দিনের অপেক্ষায় ছিলাম, আল্লাহ পাক তার আমল থেকে কিছু আমল তাকে দিবে।
রব্বুল আলামিন আজকের দিনের অপেক্ষায় ছিলাম, আল্লাহ পাক তার আমল থেকে কিছু আমল তাকে দিবে।
এইভাবে দিতে দিতে আমল শেষ হবে, কিন্তু পাওনাদার শেষ হবে না।
এইভাবে দিতে দিতে আমল শেষ হবে, কিন্তু পাওনাদার শেষ হবে না।
আল্লাহর নবীজি বলেন, তখন ওই পাওনাদারদের গুনাহগুলো এই ব্যক্তির আমল নামায় দেওয়া হবে।
আল্লাহর নবীজি বলেন, তখন ওই পাওনাদারদের গুনাহগুলো এই ব্যক্তির আমলনামায় দেওয়া হবে।
এক পর্যায়ে যত বড় তার আমলের পাহাড় ছিল, তার চাইতে বড় গুনার পাহাড় হয়ে যাবে।
এক পর্যায়ে যত বড় তার আমলের পাহাড় ছিল, তার চাইতে বড় গুনার পাহাড় হয়ে যাবে।
কিয়ামতের দিন ওই লোকটাই হবে সবচাইতে নিঃস্ব, অসহায়, দুস্থ আর গরিব।
কিয়ামতের দিন ওই লোকটাই হবে সবচেয়ে অসহায়, দুস্থ আর গরিব, তার চাইতে গরিব আর কেউ
তার চাইতে গরিব আর কেউ হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দুনিয়ার জমিনে আপনার চলনে ফেরনে আপনি যদি অন্যের হক গসব করেন, অন্যের হক দখল করেন, অন্যের হক মেরে খান, দুনিয়াতে তো আপনি পার পাবেন, আপনার ক্ষমতার জন্য, আপনার পাওয়ারের জন্য, আপনার টাকা পয়সার জন্য।
সম্মানিত উপস্থিতি, তাহলে এই দুনিয়ার জমিনে আপনার চলনে ফেরনে আপনি যদি অন্যের হক গসব করেন, অন্যের হক দখল করেন, অন্যের হক মেরে দুনিয়াতে তো আপনি পার পাবেন আপনার ক্ষমতার জন্য, আপনার পাওয়ারের জন্য, আপনার টাকা পয়সার জন্য।
হয়তো দুনিয়াতে আপনাকে কেউ কিছু বলবে না, কিন্তু আখেরাতের ইনসাফের বিচারের কাঠগড়ায় আপনার আমল নামা কিন্তু থাকবে না।
হয়তো দুনিয়াতে আপনাকে কেউ কিছু বলবে না, কিন্তু আখিরাতের ইনসাফের বিচারের কাঠগড়ায় আমল নামা কিন্তু থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
পৃথিবীতে বান্দার হকের ভিতরে সব চাইতে বেশি হকদার হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীতে বান্দার হকের ভিতরে সবচাইতে বেশি হকদার হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর নবীর পর সবচাইতে বড় হকদার হলো নিজের বাবা আর মা।
আর নবীর পর সবচাইতে বড় হকদার হলো নিজের বাবা আর মা।
বাবা মায়ের চাইতে বড় হকদার আর কেউ নাই।
বাবা মায়ের চাইতে বড় হকদার আর কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়টা ক্লিয়ার করে বোঝানোর জন্য কোরআনে পাকে আয়াত নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা ক্লিয়ার করে বোঝানোর জন্য কোরআনে পাকে আয়াত নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতাকে কতটা বেশি হকদার বলে কোরআনে আয়াত নাযিল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতাকে কতটা বেশি হকদার বলে কোরআনে আয়াত নাযিল করেন।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার চূড়ান্ত ফয়সালা হলো তোমরা শুধুমাত্র আমার ইবাদত করবা, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফয়সালা হলো তোমরা শুধুমাত্র আমার ইবাদত করবা, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না।
আচ্ছা বলেন তো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে নাকি?
আচ্ছা বলেন তো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কথা বললেন?
আল্লাহ কথা বললেন, এই জন্য এই কথা বললেন, পৃথিবীর মানুষগুলো বিভিন্নভাবে ভাগ হয়ে গেছে।
এই জন্য এই কথা বললেন, এই পৃথিবীর মানুষগুলো তো বিভিন্নভাবে ভাগ হয়ে গেছে। কেউ গাছের পূজা করে, কেউ বাঁশের পূজা করে, কেউ সাপের পূজা করে, কেউ চন্দ্র সূর্যের পূজা করে, কেউ মূর্তির পূজা করে, এক একজন এক একটা জিনিসের পূজা করে।
কেউ গাছের পূজা করে, কেউ বাঁশের পূজা করে, কেউ সাপের পূজা করে, কেউ চন্দ্র সূর্যের পূজা করে, কেউ মূর্তির পূজা করে, এক একজন এক একটা জিনিসের পূজা করে।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া কারো পূজা করা যাবে না।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া কারো পূজা করা যাবে না।
আবার কিছু কিছু মানুষ আল্লাহর গোলাম মুসলমান পরিচয় দিয়ে মাজারে সিজদা করে, এমনও মানুষ সমাজে আছে না নাই?
আবার কিছু কিছু মানুষ আল্লাহর গোলাম মুসলমান পরিচয় দিয়ে মাজারে সিজদা করে, এমন মানুষ সমাজে আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তা'বুদু, আমি ছাড়া কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তা'বুদু, আমি ছাড়া কারো ইবাদত করা যাবে না।
আচ্ছা বলুন তো, আমাদের স্রষ্টাকে?
আচ্ছা বলুন তো, আমাদের স্রষ্টাকে আল্লাহ ছাড়া অন্য কেউ মানুষ সৃষ্টি করতে পারে নাকি?
আল্লাহ ছাড়া অন্য কেউ মানুষ সৃষ্টি করতে পারে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের স্রষ্টা, তিনি আমাদেরকে তৈরি করেছেন, তিনি আমাদেরকে বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের স্রষ্টা, তিনি আমাদেরকে তৈরি করেছেন, তিনি আমাদেরকে বানিয়েছেন।
কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন।
সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
বান্দারে, আমি তোমাদেরকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি।
বান্দারে, আমি তোমাদেরকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একজন মানুষ সে কালো, একজন শ্যামলা, একজন ফর্সা, একজন নাক বসা, একজনের নাক উঁচা, এক একজন এক এক ধরনের।
একজন মানুষ সে কালো, একজন শ্যামলা, একজন ফর্সা, একজন নাক বসা, একজনের নাক উঁচা, এক একজন এক এক ধরনের।
আল্লাহ পাক বলেন, যে যে ধরনেরই হও না কেন, আমি আমার পছন্দ মতো সর্বোত্তম আকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি, কারণ তুমি হলা আশরাফুল মাখলুকাত।
আল্লাহ পাক বলেন, যে যে ধরনেরই হোক না কেন, আমি আমার পছন্দ মতো সর্বোত্তম আকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি, কারণ তুমি হলা আশরাফুল মাখলুকাত।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।